Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। চলে এলাম আর একটা নতুন। তো গাইস মানে কি বলবো, আজকেও এত গরম, আর এই গরমের মধ্যে আমার বাবা আমাদের ঠাকুরঘরটা ঠিক করতেছে, কারণ জেঠু যেহেতু আসছে পুজো করবে তাই জন্য। আর গাইস আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমি একাই নিয়ে একাই খেতে বসে গেছি। আসলে আমি খিদে সহ্য করতে পারি না, তো তাই আর কি আমি কারোর জন্য অপেক্ষা করি না। আমার খিদে পেলে আমি নিজে নিয়ে নিজেই খেয়ে ফেলি। আর গাইস মানে সত্যি আমি না খিদে সহ্য করতে পারি না, এর জন্য মাও বলে তোর খিদে পাবে তুই নিয়ে খা। আর এখন আপাতত আমি শুয়ে আছি, কারণ আমার যত কাজ থাকে আমি সব কাজ সেরে আমি শুয়ে থাকি। আর যা গরম মানে কি বলবো গাইস আজকেও। তো চলো তোমাদেরকে আমি বাইরের ওয়েদারটা দেখাই। তো দেখো, তো গাইস আমার মুখটা দেখে মনে হচ্ছে যে আমার মন খারাপ। হ্যাঁ গাইস সত্যি মন খারাপ। মানে আমরা যখন ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, যতটা আশা নিয়ে খুলেছিলাম ততটা আর কি এখন হচ্ছে না, যতটা ভেবেছি তার উল্টো সব হচ্ছে। গাইস প্লিজ গাইস সাপোর্ট, আমরা তোমাদের কাছে এইটুকুই আশা করি। এখন আবার আকাশটা মেঘলা করলো, মনে হয় বৃষ্টি হবে, কিন্তু জানি না, আকাশের তো পরিস্থিতি খুবই খারাপ। সত্যি বলছি আজকে মন অনেক খারাপ, মানে আমার ইউটিউব চ্যানেলটা পুরো শেষ হয়ে যাচ্ছে। তো ভিডিওটা বেশি বড় করব না, তো লাস্ট প্লিজ গাইস সাপোর্ট।